নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব মিষ্টি কুমড়োর ডগা দিয়ে একটা নিরামিষ রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা শুধু ভাত নয়, শুধু শুধুও কিন্তু খাওয়া যায়। এখানে দেখুন কি সুন্দর আমি মিষ্টি কুমড়োর ডাঁটা নিয়েছি, বড় বড় দেখে। তো ডাঁটাগুলো প্রথমে কেটে নিচ্ছি। এই রান্নার জন্য শুধু ডাঁটাই নয়, পাতাগুলোও নেব। শাকটা খুব কুচি করে নিয়ে একটু বড় বড়ই রেখেছি। এবার সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নামিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর এক চামচ মতো কালো সর্ষে, কয়েকটা বাদাম, আর সঙ্গে নিয়েছি হাফ চামচ সাদা তিল। একসঙ্গে করে ভেজে একবার শিল নোড়ায় নামিয়ে নেব। মশলাগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ চামচ। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর উপরে দেবো কেটে রাখা আলু। আলুটা তিন চার মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো বেগুন আর কাঁচা লঙ্কা।
বেগুনটাও আলুর সঙ্গে একটু ভাজা ভাজা মতো করে নেব। আর এই রান্নায় একটুখানি বেগুন দিলে কিন্তু খেতেও ভালো লাগে আর রান্নাটাও বেশ মাখা মাখা হয়। আলুর সঙ্গে বেগুনটাও একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। হলুদ আর লবণ দিয়ে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা মিষ্টি কুমড়োর ডাঁটাগুলো দেবো। মিষ্টি কুমড়োর ডাঁটাটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো সেদ্ধ করা ডাল। আর এখানে আমি ছোলার ডাল বেশ সুন্দর করে একটু সেদ্ধ করে রেখেছি, একটু গোটা গোটা রেখেছি, একেবারে গলে যায়নি। এবারে দিয়ে দিচ্ছি। এই দেখুন ডালটা, ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে। আমি এখানে ছোলার ডাল দিয়েছি, আপনারা মটর ডাল, মুসুর ডাল যে কোনো ডাল দিতে পারেন। এবারে সবকিছুর সঙ্গে একটু কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। সবকিছু ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে শাকটা দেব। শাকটা দিয়ে সবকিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর এই ফাঁকে ভেজে রাখা মশলাটা আমি বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে শাকটাও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে মশলাটা দেব।
আমি শাকের মধ্যে আলাদা করে কোনো রকম জল দিইনি, শাকটা খুব কচি ছিল আর নরম ছিল, এমনিতেই সব সেদ্ধ হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু জল দেবো। মশলা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়েছিলাম, জলটা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার এক চামচ চিনি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়ো শাকে একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। আর রান্নাটা দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়। এবার নামিয়ে নিচ্ছি। কুমড়ো শাকের এই নিরামিষ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।